সাত সকালে বর্ষার ভেজা হাওয়া। হিঙ্গলগঞ্জের নতুন হাটে মাছ ধরতে গিয়েছিলেন স্থানীয় মৎস্যজীবী সুখেন দাস। প্রতিদিনের মতো এদিনও তিনি নিজের মাছের ভেড়িতে অটল ফেলতে গিয়েছিলেন, কিন্তু মাছের বদলে জালে উঠে আসে দুটি বিশাল আকারের গোখরা সাপ।
একজন মৎস্যজীবী শুভেন্দু কয়াল, উনি রাত্রিতে একটা আটল পেতেছিলেন তার জায়গায়, সেখানে দুটো বিশাল আকারের পদ্মগৌড় সাপ পড়েছে। আমরা বন দপ্তরকে সংবাদ দিয়েছি, বন দপ্তর আরও দুই জায়গায় সংবাদ পেয়েছে, সেখানে যাওয়ার কথা বলেছে, সেখান থেকে এখানে আসবে, হয় আজকে আসবে নচেত কালকে ওনারা এসে নিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমরাও চাইছি যে এই সাপগুলো সংরক্ষিত আকারে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক।
হঠাৎ এমন দৃশ্য দেখে প্রথমে হতভম্ব হয়ে যান সুখেন বাবু। এরপর স্থানীয় বাসিন্দাদের খবর দেন তিনি। দেখতে দেখতে ভিড় জমে যায় এলাকায়। পথচলতি মানুষও থমকে দাঁড়ান। সকলেই বিস্ময়ের সঙ্গে তাকিয়ে থাকেন জালে আটকে থাকা দুই বিশাল আকার গোখরার দিকে। আতঙ্কের পাশাপাশি কৌতূহল ছড়ায় চারদিকে। এরপর সাপ দুটিকেও জালটিকে রাস্তার ধারে নিয়ে আসা হয়। খবর দেওয়া হয় বন দপ্তরে। স্থানীয়রা জানিয়েছেন, বর্ষার মরশুমে সুন্দরবনের বিভিন্ন ভেড়ি খালে প্রায়ই বড় সাপ ঢুকে পড়ে। তবে এভাবে একসঙ্গে দুটি বড় গোগরা ধরা পড়ায় আতঙ্ক ছড়িয়েছে নতুন হাট এলাকায়। অবশেষে বন দপ্তরের কর্মীরা এসে সাপ দুটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেন। এই ধরনের ঘটনায় মৎস্যজীবীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।